দুটো তিনটে প্রশ্ন লিখে পাঠিয়েছে, এর হকিকত কি আমি জানি না বাবু, তবে আমি কোনো ফেতনায় নয়, পেলেন যা সবাই জেনে রাখুক এই নিয়ত করে বলছি। একটা প্রশ্ন হলো যে পানে তামাক খাওয়া যাবে কিনা। একটা শব্দ লেখা আছে কোন রকমের তামাক। ভাই ফতোয়া আমার পকেট থেকে দিয়ে আমি তো ফেতনা করতে রাজি নই। বসিরহাট হুজুর লিখেছেন সাদা তামাক পানে অল্প খাওয়া মোবাহ, যাকে সোজা সাপটা বলা যায় জায়েজ। সাদা তামাক মানে তারে আলাদা করে হুকো দিয়ে আগুন ধরিয়ে ডলিয়ে ইত্যাদি ইত্যাদি কিচ্ছু করা না। পেলেন পেলেন সাদা তামাক অল্প খাওয়া মোবাহ মানে জায়েজ বলে বসিরহাট হুজুর লিখেছেন। তা আমার মতন লোকের জন্য হুজুরের কেতাবের ওই মশলাটাই মানার জন্য যথেষ্ট হবে না? হবে না? হ্যাঁ না বলো। আর বেশি যাদের ডাগর মাথা তারা গবেষণা করে আরো কিছু বলে বলুক, আমাদের মাথা অত বড় না যেহেতু হুজুরের ওই বাংলা কেতাবের ফতোয়াটা আমরা মেনে চলার জন্য যথেষ্ট। আরেকটা মশলা লিখেছে কিস্তিতে কোনো জিনিস নেওয়া যাবে কিনা। ভাই আমি জানি না কোনটার কি কিস্তি, তবে আমি এইটুকু জানি কিস্তিতে নিলে দাম বেশি দিতে হয়, তার মানে সুদ, তো ওটা জায়েজ না। আর একটা মশলা লিখেছে যে এখন এক বস্তা 100 টাকা হারে সিমেন্টের দাম দেবে, 100 টাকা হারে সিমেন্টের জায়গায় ইট যাই পারে হোক গেল দাম দেবে। মনে করুন 6 মাস পরে সিমেন্টটা নেবে, তো তখন সিমেন্টের দাম 150 টাকা, বুঝে আসছে? আর টাকা মেটানো কত করে? 100 টাকা। ভাই এই ধারে কম বেশিতে বিক্রি করা মকরুহ। তবে হ্যাঁ, যদি এখনকার সিমেন্ট তুমি আমার দেখাও আর ওই সিমেন্ট যদি আমায় দাও, তাহলে আমি 5 মাস পরে নেবো, নেওয়া জায়েজ আছে। তার মানে আমি কিনেছি, তোমার কাছে রেখেছি স্টকের জন্য, আমার ভালো আমার দিতে হবে, সে ভালো দেবে না বাপ, ও শুধু টাকা কালেকশন করার জন্য এটা করে। আর এরাও দেখতেছে সুবিধা, সিজনে নিলে 150 টাকা লাগবে নি, গড় সিজনে 100 টাকা। এগুলো বেশি ঘটে এই ধান টান কেনাকিনির ক্ষেত্রে ঘটে বেশি। তাই বুঝতে পারেনি কথা? পয়সা দিয়ে রাখলে এখন মাল নেবে ওই সময়, ভাঁটাওয়ালারা খুব করে।
ভাটাওয়ালারা খুব করে ডাল সিজনে, তখন দাদুম দিতে হবে, তাহলে ৬,০০০ টাকা ইট এনে ৬,০০০ টাকা দিয়ে দিলে, সিজনে যখন ইট উঠছে তখন ৮,০০০, ৮,৫০০, ৯,০০০, এ পাচ্ছে কত? সেই ৬,০০০। বুঝতে পারতেছেন? তাহলে ওর লাভ, ও কিছু ক্যাশ টাকা করে নিচ্ছে, ভাটাওয়ালার লাভ, আর এর লাভ এখন টাকাটা ইনভেস্ট করে দিলি প্রায় অর্ধেক দামে মাল পাওয়া যাবে। জি নেই চলেগা বাপ, কত সুবিধা হলি। আমার মতন হুজুর আমি ওরম কত লাভ করতে পারতাম তার ঠিক ছিল, অনেক লাভ করতে পারতাম জীবনে। ওরে কিচ্ছু না ভাই, এখন যা সিস্টেম চলছে, ১০ লাখ টাকাটা রিসিপ্ট আমি ক্যাশ টাকা দিয়ে দেবো ৯ লাখে, আমি ৯ লাখ দিচ্ছি, রিসিপ্ট ছেড়ে দাও, ১৫ দিন পরে আমি ১০ লাখ পাবো। গিজ গিজ করছে। বুঝতে পারেননি কথা? মূল রিসিপ্ট আছে কত? ১০ লাখ। এনার টাকার দরকার, রিসিপ্টটা ওনার, উনি আমার কাছে বিক্রি করছে, ৯ লাখে উঠে চলে যাচ্ছে, আর আমি ওটাকে দিব্য শো করিয়ে কত তুলছি। সুতরাং ওইরকম বাচ্চা পাড়ানো গেলি বাপ প্রচুর পাড়ান যায়। কথা বুঝে এসছে? আর বলবো না, উপকারার্থে কথাগুলো বললাম। ওই আবারও বলছি, যদি ইট ভাটার ইট তোমাকে ইট দেখায়, এই ইট তোমারে বিক্রি করছি ৫,০০০ টাকা কি ৬,০০০ টাকা করে, তুমি ৫ মাস মরে তুলবা, এই ইট তোমারে দেওয়া হবে, জায়েজ। কিন্তু ইট দেখাবা না, এখন টাকা নেবা, ওই সময় যে ইট উঠবে সেই ইট দিয়ে শোধ করে দেবা, এসব কি বলেছি? সম্মানিত ভাইয়ের আমার, দোয়া সবরেসানি হবে। সকলেই সূরা ফাতিহা, ইখলাস, দরুদ শরীফ একটু পড়ে।
ও এমনি অনেক আগে ছিল।
যে যা পড়েছেন সব রেসানির জন্য হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। মেহেরবান আল্লাহ, আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমার ভাইয়েরা মায়েরা যারা আমার সঙ্গে হাত উঠিয়েছেন সকলের জিন্দেগির সকল গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, এই সুন্দর মাহফিলটাকে দিন প্রচারের, হেদায়েত প্রচারের এই মাহফিলটাকে তুমি দয়া করে কবুল করো। রব্বুল আলামিন ওয়াজ নসিহত, দোয়া, দরুদ, তাসবিহ, তেলাওয়াত, সেই সঙ্গে দান ধন তাবাররুকের ইন্তজাম যা কিছু করা হয়েছে, বিনিময়ে যে সওয়াব তুমি নসিব করো, সর্বাগ্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহের সওয়াব তুমি বখশিশ করে দাও। আল্লাহ হুজুরের আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পিরানি তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সব পৌঁছে দাও। দুনিয়ার সমস্ত ইমানদার মুসলমানদের রুহে সব বখশিশ করে দাও। আল্লাহ চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে মাওলা ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলা, তার আওলাদ, তার খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ বশিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফিজ সাহেব হুজুর কিবলা তৎসহ আমার আব্বাজির রুহে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ দেশের সমস্ত আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খাস করে আমাদের সংগঠনের যত আলেম ওলামাকে তুমি ডেকে নিয়েছো, সকলের রুহের সওয়াব তুমি দয়া করে বখশিশ করে দাও। রূহগুলোকে তুমি ইল্লিনে জায়গা দাও, তাঙ্গে গোরকে তুমি খোসাদা করে দাও, কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ এই গ্রামের প্রতিটি কবরস্থানে যত মুর্দা শায়িত রয়েছেন তাদেরই আপনজনেরা, আল্লাহ কারোর আব্বা মা, কারোর শ্বশুর শাশুড়ি, আল্লাহ ছেলেদের আব্বা মা, মেয়েদের শ্বশুর শাশুড়ি, মেয়েদের আব্বা মা যারা কবরস্থ, আল্লাহ দোয়ার উসিলা করে তাদের জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দাও। আর কারোর দাদা দাদি, নানা নানি, ভাই বোন, স্বামী স্ত্রী যারা আপনজন কবরে চলে গেছে, ইমানের খাতিরে তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়ে এর সওয়াব তুমি তাদের রুহে বকশিস করে দাও। আল্লাহ খাস করে এ জলসা কমিটির সঙ্গে বিজড়িত আল্লাহ মরহুম তহিনের সঙ্গে আল্লাহ সম্পর্কের আজও এরা ভুলে যায়নি মাওলা। আল্লাহ তার রুহের সওয়াব তুমি বকশিস করে দাও। আল্লাহ বন্ধু হিসাবে বন্ধুর জন্য দোয়া, আল্লাহ তারা সহমতের এই কমিটির এই জলসার সদস্য ছিল, আল্লাহ এর জাযা সাদকায়ে জারিয়া হিসাবে তুমি তার জন্য মঞ্জুর করো। আল্লাহ আমাদের প্রত্যেকের বিবি বাচ্চা ছেলে মেয়ে সকলের জানমালকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ আল্লাহ যে তার সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার জানমালের হেফাজত করো। আল্লাহ রোগ শোক থেকে হেফাজত করে দাও, হায়াত কিসমতে তুমি বরকত দান করো। আল্লাহ আমার ভাইদের মায়েদের প্রত্যেকের দিল মনের নেক মাকসাদকে তুমি পূরণ করে দাও। এ মাহফিলের ওসিলা করে আসমানের বালা জমিনের বালা, আল্লাহ আসমানের বালা উঠিয়ে নাও, জমিনের বালা দাফন করে দাও। আল্লাহ আল্লাহ জেন দানবের ক্ষতি খাসরাত অনিষ্ট উপদ্রব থেকে আমাদের আমাদের পরিবারের ছেলে মেয়ে, আল্লাহ বিবি বাচ্চা সকলকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের এমন পরীক্ষা নিও না যে পরীক্ষায় আমরা হতাশ হয়ে যাই। আল্লাহ তুমি এমন পরীক্ষা আমাদের নিও না। সকলের রোজগারে বরকত দান করো। আল্লাহ ভবিষ্যৎ জীবনের নিরাপত্তা আল্লাহ তুমি নসিব করো। আল্লাহ আমাদের প্রত্যেকের মনের কোণে লুকিয়ে থাকা দুনিয়া আখেরাতে নেক মনোবাসনাকে তুমি পূরণ করো। আল্লাহ অসৎ মনোবাসনা অন্তর থেকে তুমি সাফ করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।